আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আলিফ পর্দা গ্যালারির তালতলা খিলগাঁও থেকে আবারও হাজির হয়ে গিয়েছি নতুন আরেকটি শপিং প্রিভিউতে। আমার সাথে আব্দুর রাজ্জাক ভাইয়া আছে, আর আজকে এই শপের নতুন কিছু কালেকশন আমরা দেখব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আপু ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাইয়া। সো আজকে শুনলাম আলিফ পর্দা গ্যালারির নতুন শাখা উদ্বোধন উপলক্ষে এখানে বিশাল ডিসকাউন্ট অফার চলছে।
জি আপু, এটা সত্য ঘটনা। আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা ব্রাঞ্চ। আজকে থাকবে একটা তুফান অফার, যেটা ইসলামপুরের চেয়ে কম রেটে পর্দা পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারি।
কি তুফান অফার?
আর নতুন শোরুম মানেই নতুন আপডেট কালেকশন।
চমৎকার। ওকে
আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি।
ওকে ওকে।
এবং আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর প্লেয়ারের পূর্ব পাশে, সেখানে আলিফ পর্দা গ্যালারি বিশাল শোরুম।
আর উত্তরার শাখাটা?
এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
ইনশাআল্লাহ,
এবং বাংলাদেশের 64টা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, হোম ডেলিভারি সরাসরি আপনার বাসায় চলে যাবে।
ইনশাআল্লাহ।
পার্সেল রিসিভ করবেন, আপনি চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
আজকে দেখাবো যেগুলো অফার, তুফান অফার চলতেছে। 950 টাকার পর্দা অনলি 450 টাকা।
চমৎকার।
আপু এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, মোটা কাপড়, বাইরের আলো আসবে না।
আচ্ছা আচ্ছা,
আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে পাবেন দেশি যেগুলো কাপড় পাতলা, ডিজাইন সেম হলে কিন্তু কোয়ালিটি আলিফ পর্দা গ্যালারির মতো হবে না।
কপি অবশ্যই।
প্রতিটা পর্দা গ্যাস আয়রন দেখেন, যার কারণে আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত।
মানে এই পর্দাগুলোতে পর্যন্ত গ্যাস আয়রন এবং পেস্টিংটা ভালো ইউজ করা হয়েছে
জি, যার কারণে পর্দার কুচিটা ফুলে থাকবে, পর্দা ওয়াশ করলে নেক্সট আয়রন করতে হবে না। অনলি 450।
ইনশাআল্লাহ। আচ্ছা,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার পাতা ডিজাইন, মাত্র 420 টাকা।
ওকে।
পিঙ্ক কালারের ভিতরে অসাধারণ একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
ফুটবল ডিজাইন
আপনার স্বপ্নের কোটি টাকার বাড়িতে যখন পর্দাটা ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ ডিপেন্ড করে পর্দার উপরে। আর এটা কিন্তু মোটা কাপড়, বাইরের আলো আসবে না।
অবশ্যই। ওকে
আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে দেশ যেগুলো দেশি কাপড় পাতলা, কিন্তু আমাদের কাপড়ের মতো এত মোটা হবে না।
ওকে।
অনলি 420। একটা ডিজাইন আছে মাত্র 420 টাকা।
সরিষা ফুল,
পিঙ্কের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
মিরর ডিজাইন,
ডিজাইনটা কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা।
ওকে
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 450।
জি,
পর্দার রাজ্য মানেই কিন্তু আপু আলিফ পর্দা গ্যালারি, যেখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই।
আলিফ পর্দা গ্যালারি। একদম নিউ নিউ আপডেট ডিজাইন পেতে সরাসরি আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, অথবা অনলাইনে অর্ডার করে 64 জেলায় হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিকটা স্ক্রিনশট দিয়ে পাঠাবে সেম ফেব্রিকটা হোম ডেলিভারি বাসায় বসে পার্সেল রিসিভ করতে পারবে।
ওকে,
মাত্র 450। একটা ডিজাইন আছে খুবই চমৎকার। এগুলো কিন্তু মোটা কাপড়, এগুলো কিন্তু কাপড়ের গুণগত মান ভালো, বাইরের আলো আসবে না। আবার মার্কেটে আপনি কম রেটে পাবেন, সেগুলো কাপড় পাতলা, কিন্তু যাচাই করে নেবেন যে আলিফ পর্দা গ্যালারির মতো এত মোটা কিনা এবং কোয়ালিটিফুল কিনা।
জি,
মাত্র 450।
কাজ ভাঙা ডিজাইন।
কাজ ভাঙা ডিজাইন গোল্ডেনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, একবার আপডেট, মাত্র 450। ফুটবল গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে দেখেন পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করার কারণে দেখেন ডিজাইনটা ফুলটা কত সুন্দর কুচিতে কুচিতে মিলানো হয়।
জি জি, মিলিয়ে মিলিয়ে থাকে।
মাত্র 450। ওয়াও, ভেরি নাইস একটা কার্টেন আপু, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
এটার উপরে তো 50% ডিসকাউন্ট চলছে।
এটা আপনার 50% ডিসকাউন্ট চলতেছে, 950 টাকার পর্দা অনলি। আমাদের নতুন শোরুম উদ্বোধনের জন্য আপনার মাত্র রেট দেওয়া হয়েছে 420 টাকা আপু।
ওকে,
সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা ডিফারেন্স, পেস্টের ভিতরে মাত্র 420। এখন একটা পর্দা দেখাবো, অসাধারণ একটা পর্দা, যেটা চায়না পর্দার মতো ওয়েটফুল। এটা কিন্তু অনেক মোটা কাপড়, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, ভারী।
এটা সাবেক রেট ছিল 1250 টাকা, আজকে তুফান অফার থাকবে মাত্র 600 টাকা।
ওয়াও,
পদ্মা সেতু ক্রিম কালার অনলি 450 টাকা।
আচ্ছা,
খুবই সুন্দর একটা ডিজাইন, মিশরি মুকুট, 1250 টাকার পর্দা মাত্র 600 টাকা।
ওকে,
পাইকারি হোলসেল একমাত্র আলিফ পর্দা গ্যালারি দিয়ে থাকে, কারণ আমাদের সেল বেশি লাভ সীমিত, যার কারণে 64টা জেলায় আলিফ পর্দা গ্যালারি এক নামে সবাই চিনে।
জি,
অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। আপু আবারও দেখাই দিতেছি যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত। পর্দাটা ছেড়ে দিলাম, ভাঁজটা কত সুন্দর সাবেক পর্যায়ে চলে আসলো।
ইয়েস, একদম কুচিটা অটোমেটিক।
একটা পর্দা মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টেকসই হবে।
সুন্দর হবে
রুমের সৌন্দর্য পর্দা, পর্দার সৌন্দর্য আইলেট, আইলেট যত ভালো হবে দেখতে তত সুন্দর লাগবে।
আইলেট। ইয়েস,
আর এগুলো ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা,
অনেকে বলে আমি অন্য জায়গা থেকে পর্দা কিনছি, ওয়াশ করছি, আইলেট ছুটে গেছে, পর্দা ব্যবহার করতে পারতেছি না। কিন্তু আমাদের কোম্পানি থেকে যে পর্দাটাই নিবে আইলেটটা পর্যন্ত 12 বছর গ্যারান্টি থাকবে। একটা আইলেট ভাঙলে আমরা 5টা আইলেট ফ্রি দেবো।
বাহ,
অনলি 450।
আচ্ছা,
খুবই সুন্দর একটা ডিজাইন পেস্টের ভিতরে, কাপড়টা দেখেন চওড়ায় কত বড়, এবং
ভাইয়া চওড়া লম্বাটা মাপটা বলে দিন তো।
চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। ফুল মিলাতে 1 ফিট কাপড় বেশি লাগলে এক্সট্রা কাপড়টা আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দেওয়া হয়, আলাদা কোনো রেট নেওয়া হয় না।
ওকে,
অনলি 600। খুবই সুন্দর একটা ডিজাইন রুইতনের ভিতরে অনলি 450।
তারপরে এটা 450
খুবই সুন্দর একটা ডিজাইন মাশরুম গোল্ডেনের ভিতরে, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, একবার লেটেস্ট, মাত্র 450 টাকা।
মাশরুম। জি,
আলপনা ডিজাইন, পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি।
ইয়েস,
সুন্দর আপডেট কোয়ালিটি এক্সক্লুসিভ ডিজাইন নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, main branch Khilgaon Taltala market.
খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
ইয়েস,
সরাসরি আমাদের শোরুমে এসে আপনি অর্ডার করতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও কল দিয়ে তারপর ফেব্রিক্স অর্ডার করতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখবেন যে আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, 16টা ব্রাঞ্চ, আপনি যে ফেব্রিকটা অর্ডার করবেন সেম ফেব্রিকটা আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন।
ইনশাআল্লাহ।
অনলি 450।
এই হচ্ছে আর একটা,
পার্পেলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। আপু এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা। দেখেন বর্ডারটা কত সুন্দর ফুলে রয়েছে। এটা 20 বছর 50 বছর ইউজ করলেও যেরকম আছে সেম সেরকমই থাকবে। এটা ভাঁজটা নষ্ট হবে না। এবং কুচিটা দেখেন কত সুন্দরভাবে ফুলে রয়েছে, এটা পেস্টিং এর মাধ্যমে করা।
জি
মাত্র 600 টাকা।
ওকে,
রাজ্য কাঁপানো তাক লাগানো পর্দা। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, একটা খুবই সুন্দর ডিজাইন, লতা ডিজাইন, কুচিতে কুচিতে ফুলে ফুলে মিলানো, অনলি 450।
mirror design, ওকে
গম ফুলের ভিতরে 450। Music design blue colour only 450 টাকা।
ওকে,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার পেস্ট কালারের ভিতরে। দেখেন পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, কারণ আনকমন ডিজাইনগুলো পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, এবং ফিনিশিং ডিজাইনগুলো ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা একমাত্র আমাদের কোম্পানি থেকে, অনলি 450।
ওকে,
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, মাত্র 450। মিউজিক ডিজাইন অনলি 450। আঙুর ডিজাইন গোল্ডেন কালার। দেখেন পর্দাটা চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
মাত্র। এবং কাপড়ের জাস্ট কোয়ালিটিটা দেখেন, আপনারা যখন বাইরে থেকে কিনবেন এবং এটার ওয়েট কিন্তু মিলবে না।
একটা জি এটা বাইরে আছে আপনার রেডিমেড যারা বিক্রি করে আপনার দেশিটা, আর এটা অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স মোটা কাপড়, এগুলো বাইরের কোনো আলো আসবে না, অনলি 450। একটা ডিজাইন আসছে হাজারি গোলাপ, মনে হইতেছে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 450।
হাজারি গোলাপ,
সেতু ডিজাইন গোল্ডেন কালার অনলি 450।
yes,
Pink colour, পাতা ডিজাইন পিঙ্ক কালার 450। একটা ডিজাইন আছে অনলি 470 টাকা। সারা দিন পর্দা দেখালেও শেষ হবে না, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 450। একটা ডিজাইন আছে 450।
ওকে
মিশরি মুকুট অনলি 480। রুইতন ডিজাইন অ্যাশ কালার অনলি 470 টাকা।
ওকে,
কাঁচভাঙা ডিজাইন খুবই সুন্দর ডিজাইনটা, এটা রেট পড়বে মাত্র 450।
আচ্ছা,
হাজারি গোলাপ পার্পেল কালার মাত্র 450। Music design maroon colour only 450।
গম ফুল পেস্ট কালার,
গম ফুল পেস্ট কালার খুবই সুন্দর একটা ডিজাইন, বেশিরভাগ আপুদের পছন্দ। পেস্টের ভিতরে কিন্তু হোয়াইট অ্যান্ড গোল্ডেন শেড থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 600। মেহেদি পাতার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন অনলি 450।
450,
মিশরি মুকুটের ভিতরে এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
তারা ফুল পিঙ্ক কালার অনলি 450। ময়ূরী মুকুট মাত্র 600 টাকা।
ওকে,
শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা।
জি,
কারণ আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা ব্রাঞ্চ দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, হোম ডেলিভারি সরাসরি আপনার বাসায় চলে যাবে, কোনো কুরিয়াতে যেতে হবে না। আপনি ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন।
টাকা পরিশোধ করতে পারবেন।
অনলি 450। আমাদের এখানে পাবেন না এমন কোনো ডিজাইন নাই। দেখেন ওয়ার্ল্ডের প্রেম লোকেশন রাজকীয় ডিজাইন, রুমের সর্বোচ্চ সৌন্দর্য প্রেম লোকেশন ডিজাইন, একটা রুমের সর্বোচ্চ শেষ সৌন্দর্য ডিজাইন। যখন ডিজাইনটা রুমে ইউজ করা হবে টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে, কারণ রুমের ফার্নিচার রুমের কালার সাথে ম্যাচিং করে কিন্তু পেলমেটটা নিতে পারবেন। পেলমেটটা আমাদের সাবেক ফিট ছিল 1250 টাকা, আমাদের নতুন শোরুম উদ্বোধনের জন্য তুফান অফার থাকবে মাত্র 1050।
এখন
আপু জি পার ফিট 1050।
পার ফিট
ডিজাইন কিন্তু একটা না, দেখেন আর একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, মেরুন অ্যান্ড ক্রিম নিচে।
এরকম ডিজাইন কিন্তু আপনারা নিজেরা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে ভাইয়ারা রেডিমেড বানিয়ে রেখেছে, আপনি কোন কাপড় দিয়ে তৈরি করতে চান বাকি কতটুকু মাপ কি বললে সেই অনুযায়ী কিন্তু ভাইয়ারা প্রাইসটা নিতে।
জি আমরা ওই হিসাবে ফিট হিসাবে রাখবো, এটা ফিট পড়বে 950 টাকা।
ওকে,
লাভ ম্যারেজ, ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ।
জি,
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা কোনো প্রিন্ট না, এটা হাই কোয়ালিটি এমব্রয়ডারি, বাইরের নুড়ি শাহী সুতো দিয়ে এমব্রয়ডারি করা, বডির সাথে মিলিয়ে কিন্তু এমব্রয়ডারি করা, যার কারণে কিন্তু এগুলো আপনার এক সুতোর কাজ।
কোনো সুতা বাইরে নেই।
আপনি অনায়াসে 20 বছর 50 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে, এগুলো কালার চেঞ্জ হবে না, ববিন উঠবে না।
ওকে,
অনলি 2050। পাতা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 2950।
50
জলপাই কালারের ভিতরে মাত্র 2050।
ল্যাভেন্ডার,
এসিআই কাপড়, রুম এসি ছাড়াই রুম থাকবে শীতল। যে পর্দাটা আপনি রুমে ইউজ করবেন এটা এমন একটা সুতো, এটা কিন্তু পর্দাটাই ঠান্ডা। আপু আপনি নিজে একটু ধরে দেখেন, পর্দার কাপড়টা কিন্তু ঠান্ডা। এটা আপনার রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু শীতল হয়ে যাবে।
ইয়েস, বাইরের তাপ আসবে না। ইয়েস,
জি মাত্র 2450। একটা ডিজাইন আছে মাত্র 2450।
আর এই একটা বোধহয় কোরিয়ান স্টাইল।
জি সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে,
okay, ওয়াও, আমার কাছে না এই পর্দাটা সব সময় ব্যাক সাইডটা বেশি ভালো লাগে।
খুবই সুন্দর।
কেউ ব্যাক সাইড দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন।
জি চাইলে ব্যাক সাইড দিয়েও আপনি তৈরি করে নিতে পারবেন। অনলি 3550 টাকা।
ওকে,
আপুদের বেশিরভাগ রাজকীয় রাজ্যের ওয়ার্ল্ডের প্রেম লোকেশন পর্দা, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
একদম পিঙ্ক কালার,
জি ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ভিতরে কিন্তু একটা ডিজাইন থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
আরো বেশি সুন্দর হবে।
অনলি 2950।
ওকে, গোল্ডেন,
লেদার শার্টিং সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, যেটা সর্বোচ্চ সূর্যে আলো পড়লেও ভিতরে কোনো আলো ফোকাস করবে না। অনলি 2450। তার্কিস কাপড় তারা স্টার ডিজাইন মাত্র 3250।
ওয়াও,
টার্সেল বক্স ডিজাইন, একবার আপডেট নিউ ভার্সন একটা ডিজাইন,
ইয়েস, এবং কাপড় কোয়ালিটি জাস্ট দেখেন অসাম।
খুবই সুন্দর, অনলি 3550।
আচ্ছা,
এসিআই আঙুর ডিজাইন। আপু পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ আমাদের এখানে বিশ্বের সব কান্ট্রির পর্দা আছে, চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, কাতারি সব ধরনের পর্দা, মাত্র 2450।
বোঝা যাবে না।
ওয়ার্ল্ডের সেরা একটা পর্দা রানী মুকুট মাত্র 2950। ময়ূরী মুকুট মাত্র 2450। পিঙ্কের ভিতরে খুবই চমৎকার, মাত্র 2050 টাকা। আপু এই পাশে কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন দেখেন, পর্দার রাজ্য।
6 কুচি।
এখানে আপনার সব আপডেট ডিজাইন যেগুলো 2024 সালে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, মাত্র 2450।
6 কুচি।
একটা ডিজাইন আছে সর্বোচ্চ high quality black out, gas আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত। দেখেন কত জোরে ছেড়ে দিলাম, ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসছে, অনলি 2950।
ইয়েস, ছেড়ে দিব আবার আগের মতো।
তাক লাগানো পর্দা যেটা রাজ্য কাঁপাইতেছে, কেজিএফ গোল্ডেন কালার, মাত্র 2950 টাকা। ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন পর্দা দেখেন কত সুন্দর ডিজাইন, যে ভেলভেট কাপড়ের ভিতরে টোটাল বডিটা এমব্রয়ডারি করা, অনলি 3550।
ভেলভেট কাপড়ের, এটার কালার হয় কিন্তু
জি 3-4টা কালার হবে, বেলি ফুল মেরুন কালার মাত্র 1250।
বেলি ফুলের মধ্যেও 4-5টা কালার পাবেন।
প্রতিটা ফেব্রিক্সের 4টা 5টা করে কালার পাবেন, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি।
ওকে
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, মাত্র 3550।
ওকে,
এক কালারের ভিতরে যারা কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য আকর্ষণীয় পর্দা, অনলি 2950।
6 কুচি।
একটা ডিজাইন আছে 2950।
ওকে,
প্রতিটা পর্দা থাকবে চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট। এটা সর্বোচ্চ high quality black out কাপড়।
wow, এত সুন্দর।
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এগুলো পর্দা অনায়াসে আপনি 20 বছর 50 বছর ইউজ করবেন, যেরকম আছে সেম সেরকমই থাকবে, অনলি 2950।
ইনশাল্লাহ।
একটা ডিজাইন আছে 2950, এটাও আছে আপনার 2950।
উপরের পাইপ এন্ড বর্ডার যদি কেউ চান দিতে পারবেন, না চাইলে না দিয়ে নিতে পারবেন, আপনাদের ইচ্ছা।
জি আপনার পাইপিং যে কোনো কালার দিয়ে করে নিতে পারবেন অথবা পাইপিং ছাড়াও নিতে পারবেন।
হুম
এটা অনলি 2750। গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 2050। একটা ডিজাইন আছে মাত্র 2750 টাকা। মেরুনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, অনলি 2050।
হুম
অনেকে বলে এক কালারের ভিতরে জলসাপ ডিজাইনগুলো, ডিজাইনটা একটু দেখেন কাছ থেকে,
হুম হুম জলছাপটা আরো বেশি পছন্দ করে মানুষ।
জলসাপটা কিন্তু খুবই সুন্দরভাবে,
কাপড় এত ভারী কাপড়, বাপরে বাপ।
এটা দেখেন ব্যাক সাইডটা সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়।
দেখেন দুই পাশ দুই রকম, আপনি একটা পর্দা কিনবেন 2 in 1 use করতে পারবেন।
জি দোনো পাশে ইউজ করতে পারবেন, অনলি 2950। একটা ডিজাইন আছে আপনার খুবই সুন্দরভাবে জলসাপ এমব্রয়ডারি করা, মাত্র 2950।
এটাও জলছাপ টাইপ।
একটা ডিজাইন আছে মাত্র 2750। কোয়ালিটিফুল রাজকীয় পর্দা নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, যেখানে পাবেন আপনি আপডেট কালেকশন এবং যত ধরনের ফেব্রিক্স আছে রিজনেবল প্রাইস থেকে হাই কোয়ালিটির সব ধরনের কার্টেন পাবেন। আমাদের এখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই।
অর্ডারটা কিভাবে দিব ভাইয়া?
আমাদের জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবে সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি সরাসরি বাসায় চলে যাবে, সরাসরি বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা যখন পার্সেল হাতে পাবে তখন বাকি টাকা পে করে দিবে।
ওকে।
একটা পর্দার আমি আবারও দেখাই দিতেছি, একটা পর্দার মেন লুকিং সৌন্দর্য আইলেট। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেট ভালো মানেরটা দিলে লং টাইম ইউজ করতে পারবে, ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না, ভাঙবো না, কালার উঠবে না।
ওকে,
আইলেটের এটা সম্পূর্ণ আলাদা, এটা আমরা কালার ম্যাচিং করে দিব। আপু দেখেন রাজকীয় রাজকীয় সব পর্দা, মাত্র 2950।
আচ্ছা।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 2750। ওয়াও, অসাধারণ একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
জলছাপ।
পর্দাটা এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। যখন রুমে ইউজ করবেন রুম থেকে বের হইতে চাইবে না মন, এত সুন্দর একটা ডিজাইন। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, মাত্র 2750 টাকা।
আচ্ছা, খিলগাঁওয়ে আমরা কিভাবে আসবো আবার একবার একটু দয়া করে বলে দেবেন।
আমাদের মেন ব্রাঞ্চ সবচেয়ে বড় শাখা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আত্মবিশ্বাস রাখবেন, আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, 16টা শাখা, আজ পর্যন্ত কোনো কাস্টমারে কমপ্লেন করতে পারে না, ইনশাল্লাহ নেক্সটেও করতে পারবে না, যার কারণে আমাদের শাখা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে।
অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ,
আপনারা যে ফেব্রিক্সটাই নিবেন প্রতিটা ফেব্রিক্স লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।